অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিটে কুয়ালালামপুর টু Dhaka যাওয়ার সিঙ্গেল টিকিট। মালিন্দো এয়ারলাইন্স আপনাদের জন্য নিয়ে আসছে ধামাকা অফার। যারা কুয়ালালামপুর থেকে ঢাকা এই মার্চ মাসের দশ তারিখ আগে, দশ তারিখের আগে যারা দেশে যেতে চান, আজকে মার্চের চার তারিখ, যারা দশ তারিখের আগে কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চান, পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি মালসহ অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজকে বেশ কিছু অফারের টিকিট আপনাদের জন্য নিয়ে আসছি। অনেকেই আমাকে বলেন যে জামিল ভাই, মার্চ মাসের ভিতরে যদি কোনো অফারের টিকিট আসে অবশ্যই আমাদেরকে জানাবেন। তা আপনাদের প্রত্যেকটা লোকের হোয়াটসঅ্যাপ আমার মনে রাখা সম্ভব হয় না, যার কারণে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতেছি কোন কোন ডেটে আপনারা অফারের টিকিটগুলো পাবেন। হ্যাঁ, আজকের স্পেশাল কিছু অফার আছে, সেই অফারগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো দর্শক, বিগত দিনে আপনারা জানেন যে আজ থেকে এক সপ্তাহ আগে আপনারা যখন টিকিটের দাম জিজ্ঞেস করছেন, আমরা আপনাদেরকে এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো রিঙ্গিট পর্যন্ত সিঙ্গেল টিকিটের দাম বলেছি। হ্যাঁ, এখন আপনাদের জন্য আমরা আর এম ট্রাভেলসের পক্ষ থেকে বেশ কিছু ডেটের অফারের কিছু টিকিট নিয়ে আসছি অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিটে। অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিটে আপনারা যদি মার্চের দশ তারিখ, মার্চের পনেরো তারিখের আগে যদি কেউ দেশে যেতে চান, আমাদের কাছ থেকে অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরেই কুয়ালালামপুর টু ঢাকার সিঙ্গেল টিকিট, বুকিং পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি মাল সহ নিতে পারবেন। হ্যাঁ, মালিন্দো এয়ারলাইন্স নিয়ে আসলো আপনাদের জন্য ধামাকা অফারটি। এবং এছাড়াও আপনারা পনেরো তারিখের আগে যদি কেউ কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চান, ইউএস বাংলা এয়ারলাইন্সে আমাদের কাছে চারশো নব্বই থেকে পাঁচশো বিশ এর ভিতরে আপনারা সিঙ্গেল টিকিটগুলি পেয়ে যাবেন, পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি। এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেও আপনারা আমাদের কাছ থেকে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো রিঙ্গিটের ভিতরে সিঙ্গেল টিকিটগুলি পেয়ে যাবেন, যেগুলোতে আপনারা বুকিংয়ে পাবেন অনলি বিশ কেজি, হাতে সাত কেজি। তা যাদের প্রয়োজন আপনারা এখনই আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করে রাখুন। নয়তোবা আপনারা জানেন কিন্তু ঈদের আগ মুহূর্তে টিকিটগুলোর দাম অনেক অনেক বেশি হবে। যেখানে যদি আপনারা পঁচিশ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখে দেশে যেতে চান, আজ থেকে এক সপ্তাহ আগে কিন্তু এই টিকিটগুলোও তেরোশো, সাড়ে তেরোশো, চোদ্দোশো রিঙ্গিট টিকিটের দাম ছিল। হ্যাঁ, এখন আপনারা বেশ কিছু ডেটে আমাদের কাছে মালিন্দো এয়ারলাইন্সে অনলি বরাবর এক হাজার রিঙ্গিটে আপনারা পেয়ে যাবেন পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত মার্চ মাসের এর ভিতরে। এবং ইউএস বাংলা এয়ারলাইন্সে আমাদের কাছে বেশ কিছু ডেটের অফার টিকিটগুলো আছে, যেগুলো আপনারা নিতে পারবেন এক হাজার পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে। হ্যাঁ, শুধুমাত্র চব্বিশ তারিখের কিছু অফার আছে ইউএস বাংলা। যারা চব্বিশ তারিখে দেশে যেতে চান, মার্চ মাসে চব্বিশ তারিখে কুয়ালালামপুর থেকে ঢাকা যারা সিঙ্গেল টিকিট নিয়ে যাবেন, তাদের জন্য ইউএস বাংলা এয়ারলাইন্স অনলি আটশো নব্বই রিঙ্গিটে আমরা আপনাদেরকে কুয়ালালামপুর টু ঢাকার সিঙ্গেল টিকিটগুলি দিতেছি। তা যাদের প্রয়োজন আপনারা অবশ্যই অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আরও একটি অফার আছে, সেটা হচ্ছে মার্চের একুশ তারিখে।
মার্চ মাসের একুশ তারিখে এয়ার এশিয়া আমরা দিতেছি অনলি আটশো পঞ্চাশ রিঙ্গিট, তিরিশ কেজি বুকিং, হাতে সাত কেজি। তা যাদের প্রয়োজন এই সমস্ত অফারের ডেটগুলোর ভিতরে আপনারা যারা টিকিট নিতে চান, এখনই আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করে রাখুন, নয়তোবা এই টিকিটগুলোর দাম আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এছাড়া অনেকে আছেন যে আপ ডাউন টিকিট নিতে চান। অনেকে বলেন যে জামিল ভাই, আমরা শুধু সিঙ্গেল টিকিট নিয়ে যদি দেশে যাই, আসার সময় অনেক বেশি দাম দিয়ে টিকিট কিনতে হবে। তা এই জন্য যারা আপ ডাউন টিকিট নিয়ে দেশে যাবেন তাদের জন্য আমাদের কাছে বেশ কিছু অফার আছে। যারা মার্চের পনেরো তারিখের আগে দেশে যাবেন, সাড়ে তিন মাস চার মাসের ছুটিতে যারা দেশে যাবেন, তারা এখনও আমাদের কাছ থেকে টিকিটগুলো নিতে পারবেন তেরোশো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে। ইউএস বাংলা এয়ারলাইন্স আছে, মালিন্দো এয়ারলাইন্স আছে, এয়ার এশিয়ার কিছু টিকিট আছে আমাদের কাছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট আছে। এগুলো আপনারা তেরোশো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে কিন্তু আপনারা আপ ডাউন টিকিটগুলি পেয়ে যাবেন। কিন্তু যদি আপনি মার্চ মাসের বিশ তারিখের পরে যান, সেই টিকিটগুলো কিন্তু আপনারা এই লো প্রাইসের ভিতরে পাবেন না। মার্চের বিশ তারিখ থেকে মার্চের তিরিশ তারিখের ভিতরে যদি আপনাদের যাওয়ার ডেট করেন এবং আসার ডেটটা যদি হয় আপনাদের জুন মাসের দশ তারিখ থেকে জুন মাসের বিশ তারিখের ভিতরে, এর ভিতরে আপনাদের আসার ডেট হলে সেই সমস্ত টিকিটগুলোর দাম অনেক অনেক বেশি। তা আমি আপনাদেরকে আমি সাজেস্ট করবো এটাই যে আপনারা মার্চের বিশ তারিখের আগে দেশে যাবেন এবং আসার ডেটটা হয় কুরবানির ঈদের আগেই আপনারা চলে আসবেন মে মাসের লাস্টের দিকে, আর নতুবা আপনারা জুন মাসের লাস্ট অথবা জুলাই মাসের ভিতরে আসার ডেট করবেন, তাহলে অবশ্যই আপনারা অনেক কমের ভিতরে আমাদের কাছ থেকে আপ ডাউন টিকিটগুলি নিতে পারবেন। হ্যাঁ, আর এই মুহূর্তে ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার টিকিটগুলা আপনারা জানেন যে বিগত তিন চার দিন আগেও কিন্তু ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার টিকিটগুলোর দাম ছিল পনেরোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার রিঙ্গিট পর্যন্ত ঢাকা থেকে কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলোর দাম ছিল। এই মুহূর্তে সেই টিকিটগুলোও কিন্তু আমাদের কাছে বেশ কিছু ডেটের অফারের টিকিট আছে, যেগুলো আপনারা অনলি এক হাজার থেকে এগারোশো রিঙ্গিট এর ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যদি আপনারা কেউ পনেরো তারিখের পরে আসার ডেট করেন, মার্চের পনেরো তারিখের পরে ঢাকা থেকে কুয়ালালামপুরে আসতে চান, সে সমস্ত টিকিটগুলো আমাদের কাছে কিন্তু নয়শো পঞ্চাশ থেকে এক হাজার রিঙ্গিট এর ভিতরেও কিন্তু বেশ কিছু ডেটের অফারের টিকিটগুলি আছে। তা যাদের যেই ধরনের টিকিট প্রয়োজন অবশ্যই আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের ডেটটি বলে আমাদেরকে ভয়েস করবেন, আমরা সেই ডেট অনুযায়ী চেক করে আপনাদেরকে জানিয়ে দিব। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন। নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।